তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই। যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভেতর অবস্থান করো তবুও। জন্ম হওয়া যতটা স্বাভাবিক, মৃত্যু ততটাই স্বাভাবিক। সকল জীবন একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করবে। আমাদের কিছুই ছিল না, অথচ প্রতিদিনই আমরা কিছু না কিছু হারাই, আবার নতুন কিছু হারানোর ভয়ে থাকি। আমাদের জন্ম হয়েছে খালি হাতে, মৃত্যু হবে খালি হাতে, অথচ চলে যাওয়ার সময় অনেক না পাওয়ার অপেক্ষা নিয়ে যাই। আমি মনে করি মৃত্যু হচ্ছে জীবনের সবচেয়ে অসাধারণ উদ্ভাবন। এটি জীবনে থেকে পুরনো ও সকল জিনিস থেকে মুক্ত করে। আমি যে সত্যটি খুঁজেছিলাম, এই সত্যটি মৃত্যু। তবুও মৃত্যু অন্বেষী চিরকাল আমাদেরকে খুঁজছে। ভীরুরা মরার আগে বারবার মরে, আর সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। আমরা জানি একদিন আমরা মরে যাব, এই জন্য পৃথিবীটা এত সুন্দর লাগে। যদি জানতাম আমাদের মৃত্যু হবে না, তাহলে পৃথিবীটা কখনোই এত সুন্দর লাগতো না। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয় মৃত্তিকায়। ভীরুরা আত্মহত্যা করে, কিন্তু জ্ঞানীরা বেঁচে থাকার বিকল্প খুঁজে। ভালোভাবে কাটানো দিনগুলো যেমন সুখের ঘুম নিয়ে আসে, তেমনি জীবনকে ভালোভাবে ব্যবহার করলে সুখী মৃত্যু হয়। আপনি যদি খুব ভালো একটা জীবন পেতে চান, তাহলে কখনো ভুলবেন না যে আপনি একদিন মৃত্যুবরণ করবেন। মৃত্যু হচ্ছে একটি শাশ্বত ব্যাপার, একে অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা যে বেঁচে আছি, এটা একটা মিরাকল।